সহবাসে তৃপ্তি বাড়াতে কি করবেন? জেনে নিন সঠিক নিয়ম। অনেকেই মনে করেন লিঙ্গের সাইজ সহবাসে তৃপ্তির একমাত্র চাবিকাঠি, কিন্তু বাস্তবতা হলো তৃপ্তি না সাইজে, না সময়ের দৈর্ঘ্যে। এর মূল রহস্য লুকিয়ে আছে অন্য জায়গায়। আজকের ভিডিওতে আমরা জানব সহবাসে পারস্পরিক তৃপ্তি কিভাবে বাড়ানো যায়, যেখানে থাকবে সময়, মানসিক প্রস্তুতি এবং শরীর মন দুটোকে বুঝে চলার গোপন কৌশল। অনেকে এই বিষয়ে ভুল ধারণা রাখে, লজ্জা পান এবং সেই ভুলেই একসময় সম্পর্ক হারিয়ে ফেলেন। সহবাসের সময় সাধারণত পুরুষরা নিজের পারফরমেন্স নিয়ে বেশি চিন্তিত থাকে। তারা ভাবে বেশি সময় ধরে রাখা মানেই সফলতা, কিন্তু বাস্তবে দেখা গেছে অনেক নারী আসলে চায় মানসিক সংযোগ, কেয়ারিং আচরণ এবং শরীরের প্রতিটি অংশে সময় দেওয়া। এক নম্বর সমস্যা হলো একপাক্ষিক ফোকাস দেওয়া। শুধু শেষে পৌঁছানো নয়, বরং পুরো সময়টা উপভোগ করাই মূল কারণ। দুই নম্বর সমস্যা হলো ভুল পজিশন বেছে নেওয়া, যেটাতে এক পক্ষ ক্লান্ত হয়ে পড়ে বা ব্যথা অনুভব করে। তিন নম্বর সমস্যা হলো মানসিক চাপ, পারফরম্যান্স নিয়ে দুশ্চিন্তা যৌন তৃপ্তি একেবারে ধ্বংস করে দিতে পারে। অধিকাংশ মানুষ সপ্তাহে 3 থেকে 4 বার সহবাস করাকে স্বাস্থ্যকর মনে করেন। তবে এটা নির্ভর করে বয়স, সম্পর্ক, মানসিক অবস্থার উপরে। তবে বেশিরভাগ পুরুষ এক ভুলেই করে ক্ষতিগ্রস্ত হন। নিজে থেকে ইন্টারনেটে দেখে ওষুধ বা হ্যাক ব্যবহার করা শুরু করে। এই ভুল অভ্যাস থেকে একসময় সৃষ্টি হয় মানসিক অস্থিরতা, পুরুষত্বহীনতা বা সম্পর্কে টানাপোড়েন। ডাক্তাররা বারবার বলেছে এটি একসাথে শারীরিক ও মানসিক রিল্যাক্সেশনের বিষয়।
সমাধান ও করণীয়। প্রতিবার সহবাসের আগে আপনার সঙ্গীর মানসিক প্রস্তুতি নিন। একে অপরের ইচ্ছা বুঝুন। শুধু নিজের দিকে না তাকিয়ে ফোরপ্লে বা পূর্ব সুখে সময় দিন। এটি মূলত তৃপ্তির বড় চাবিকাঠি। কোয়ালিটি খাবার খান, পর্যাপ্ত ঘুম নিন ও স্ট্রেস কমান। আর যদি দীর্ঘদিন সমস্যা অনুভব করেন, সেক্স তার পয়েন্ট বা চিকিৎসকের পরামর্শ নিন। আপনি কি মনে করেন সহবাসের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বোঝাপড়া ও কেয়ারিং? কমেন্টে আপনার মতামত জানান, সচেতনতা তৈরি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর স্বাস্থ্য, সম্পর্ক ও সাইকোলজিক্যালি নিয়ে আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আসছে নারীদের মধ্যে কম যৌন আকর্ষণ কেন হয় এবং কিভাবে তা ফিরিয়ে আনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।